আপনারা কারা ভাইয়া? আপনারা কারা? টিকটকার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে ভিডিও বানাচ্ছে, এরা সবাই হাতিয়া স্থানীয়। সো তারা হচ্ছে টিকটক, অনেকে অনেক ভিডিও বানাচ্ছে, টিকটক ভিডিও বানাচ্ছে।
আপনি আমার বল কি?
আমরা আরেকজন ক্রিয়েটর ভাইকে পেয়ে যাচ্ছি। সো ভাইয়া, আপনি কিসে ভিডিও বানান?
আমরা ভাইয়া টিকটকে ভিডিও করি।
টিকটকে ভিডিও বানান।
জি।
সো আমরা খেয়াল করছি ইতিমধ্যে আসলে হাতিয়াতে অনেকেই টিকটকে আমাদের হাতিয়া দ্বীপকে তুলে ধরতেছে, অনেকে আবার টিকটককে দেখতে পাচ্তেছে না।
জি।
সো আবার আমি খেয়াল করছি যে হাতিয়ার বিভিন্ন ভিডিওগুলা টিকটকের মাধ্যমে দেখা যায়। এই জায়গাটাতে গোলতলি, এটা বেশিরভাগ পরিচিত করেছে আমাদের টিকটকার ভাইরা। তো ওদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। ভাইয়া, আপনারা কিছু বলেন? হ্যাঁ, বলেন।
ভাইয়া আমরা চট্টগ্রাম থেকে আসছি, ছুটি পাইছি, বাড়িতে আসছি, এখন মানে গুলতলে আসছি ঘোরার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালোবাসার মানুষ আমাদের সাথে ভিডিও করছে, আর আমরা চাই যে মানে কি টিকটকে আমাদের হাতের দ্বীপটা মানুষের কাছে মানে কি পরিচিত করার জন্য।